বন্ধুদের সাথে মাঠে খেলতে গিয়ে ব'জ্র'পা'তে স্কুল ছাত্র নিহত। বাড়ির পাশের মাঠে ফুটবল খেলতে গিয়ে ব'জ্র'পা'তে সিয়াম নামের এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। শনিবার সকাল সাড়ে নয়টার দিকে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়নের উত্তর ত্রিশ গ্রামের বালুর মাঠে এই ঘটনা ঘটে। নিহত কিশোর উত্তর ত্রিশ গ্রামের মুহাম্মদ হুমায়ুন মিয়ার ছেলে ও কোম্পানীগঞ্জ বদিউল আলম উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। জানা যায়, শনিবার সকালে বাড়ির পাশের মাঠে বন্ধুদের সাথে ফুটবল খেলতে যায় সিয়াম। খেলা চলাকালে সাড়ে নয়টার দিকে আচমকা ঝড় বৃষ্টি ও ব'জ্র'পা'ত শুরু হয়। এ সময় ব'জ্র'পা'তের কবলে পড়ে কিশোর সিয়াম গুরুতর আহত হয়। এ সময় সহপাঠীরা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেছেন। মুরাদনগর থানার officer in charge O C Prabhash Chandra Dhar বিষয়টি নিশ্চিত করেছেন।
মানে কি ও একটা বড় মাঠে একা খেলতেছিল রে, সবাই আমরা ডাক দিছিলাম। জেলবা ঠেটাটা পড়ছিল, হেলবা হালকা কোনো বাতাস লাগছে, কোনারাত কি একটু দেখছিলাম না আপনার, আমি একা দেখছিলাম, সবাই ডাক দিছি, কে পাইছিল না। দেখছি এই জায়গাটা তিতে হয়ে গেছে, সবাই ডরায় পড়ছিল, এর দূরে দেখছি। পরে আমরা কয়েকজন লুকানছি, ওই বিল আসিল ইতান দিয়ে লইয়ে রাস্তা আনছিলাম।
হলো সকাল নটার দিকে এরা বন্ধু বান্ধব মিলে খেলতে গেছিল আর কি মাঠে। তো ওই সময় হঠাৎ করে আবহাওয়াটা খারাপ হয়ে গেছে, তো একটা বজ্রপাত মনে হয়েছিল, ওর কারণে মনে হয়তো হ্যাঁ মানে ভয়ে স্ট্রোক করে ফেলছে। স্ট্রোক করে হাত পা ভালো ছিল, মানে ইয়া নাড়াচাড়া করছে। পরে আমরা হসপিটালে নিয়ে যাই, হসপিটালে হসপিটালে নেওয়ার পরে ডাক্তার ওকে মৃত ঘোষণা করছে।